বলতেছে, শুয়োরের বাচ্চা, তোদের ঝাঁঝরা করে ফেলবো, যা ওরে নিয়ে যা। তার মানে ওরা বলতেছে যে সাংবাদিক আমরা সাথে যাব না, ওরে মেডিকেলে পৌঁছাই দিয়ে। তখন তারা ওই ড্রাইভার আর একজন লোকাল লোক গাড়িতে উঠাই দিছে। আমারে যখন ঢাকা মেডিকেলে নিয়ে পৌঁছায়, গাড়ির ভিতরে বসে ওই লোকাল লোকটা আমার আংটি একটা ছিল হাতে, একটা আল্লাহ লেখা একটা আংটি ছিল, আর একটা চেন ছিল, সেটা ইয়াসিন সূরা লেখা। এই দুইটা জিনিস খোলার খুব চেষ্টা করতেছিল। তা আমি বলছি, ভাই আমার তোমরা সব কিছু নিয়ে যাও, আমার শুধু আমার ফ্যামিলিরে একটু ফোন দিয়ে জানাও যে আমি গুলিবিদ্ধ, আমাকে তোমরা ঢাকা মেডিকেল নিয়ে যাচ্ছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি প্রতিনিয়ত প্রতিদিনের ন্যায় গণমাধ্যম কর্মী হিসাবে আমার কাজ হচ্ছে সংবাদ সংগ্রহ করা। ইদানিং আপনারা জানেন ছাত্রদের যে আন্দোলন চলছে বৈষম্য নিয়ে, সংস্কার, কোটা সংস্কার, সেই আন্দোলনের এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য নিউজ সংগ্রহের ক্ষেত্রে এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছিলাম। আমার সাথে আমার ব্যবহৃত মোটরসাইকেল ছিল আর ওয়ান ফাইভ গাড়ি। আমার হেলমেটে আমার অ্যাকশন ক্যামেরা লাগানো ছিল, আমার বুলেট প্রুফ জ্যাকেট ছিল, প্রেস সম্বলিত যে জ্যাকেট আমাদের, সেই সেফটি সেফটি জ্যাকেট ছিল। আমার কথা বলতে কষ্ট হচ্ছে।
আমি প্রতিনিয়ত ন্যায় যেদিন ঘটনা ঘটে বিশ তারিখ কারফিউর দিন, বিশ তারিখ কারফিউর দিন আমি সন্ধ্যা সাতটার দিকে আমার এই প্রতিদিনের এই কাজ শেষ করে আমি বাসায় যাব। আমার বাসা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ বসুন্ধরায়। সেই বসুন্ধরায় যাওয়ার ক্ষেত্রে আমি সব সময় গুলিস্তান ফ্লাইওভারটা ইউজ করি। সেই ফ্লাইওভার যেহেতু বন্ধ ছিল, ফ্লাইওভার আটকানো ছিল, ফ্লাইওভার থেকে যাওয়া যায় না। তাই সন্ধ্যার নাগাদ আমি মালিবাগ রেলগেট হয়ে চিন্তা করলাম খিলগাঁও ফ্লাইওভার হয়ে সায়েদাবাদ হয়ে আমি আমার বাসায় যেতে সুবিধা হবে। আমি মালিবাগ রেলগেট পর্যন্ত পৌঁছাতেই আমার একটা ফোন আসে। শুধু দাঁড়িয়ে আমি একটু ফোনটা রিসিভ করতে অজস্র বৃষ্টির মতো গুলি, পাগলের মতো ছোটাছুটি করতেছিল মানুষ।
রিক্সাওয়ালারা ছিল সামনে, সব পড়ে গেল, টাস টাস করে পড়ে যাচ্ছিল। যুদ্ধ দেখি নাই সেই ভয়ঙ্কর গুলির ভিতরে আমি, আমার মাথার হেলমেটে গুলি লাগলে আমার হেলমেট ছিটকে পড়ে যায়। তারপরে দুই রান ছিদ্র হয়ে যায়। দুই রান ছিদ্র হয়ে আমার গোপন অঙ্গের পাশ থেকে একেবারে অনেকখানি জায়গা নিয়ে গোপন অঙ্গের পাশ থেকে গুলি বের হয়ে যায়। ডান পাশের রানে রানতে রান ছিদ্র হয়ে যায়। আমার দুইটা গুলি লাগার পরে আমি টাস করে যখন পড়ে যাই মোটরসাইকেল নিয়ে, ওইখানেই তারা আমার আরও এই ছোট ছোট ঝাঁঝরা বুলেট যেগুলোই আপনারা দেখছেন, এই যে ঝাঁঝরা বুলেটগুলো এরকম অজস্র পিঠে পায়ে অজস্র ঝাঁঝরা বুলেট ক্ষত বিক্ষত করে ফেলছে আমার শরীর। আমি তো একটা রক্ত মাংস মানুষ, আমার গায়ে যখন এরকম গুলিগুলো লাগলো, আমি যখন ওখানে পড়ে গেলাম, একমাত্র আল্লাহ আর দোয়া কালাম পড়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আর যতক্ষণ আমার সেন্স ছিল ততক্ষণ শুধু আমি বললাম, ভাই আমি একজন জার্নালিস্ট, আমি একজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী, আমাকে কেন আপনারা গুলি করতেছেন? আমার ছোট ছোট দুইটা বাচ্চা মাদ্রাসায় পড়ে। এক পর্যায়ে তারা ওইখান থেকে আমার টাইনা অন্ধকারে নিয়ে আসছে যাতে পাবলিকে না দেখে। নিয়ে নিয়ে আসা আমার যখন শুনলো যে দুইটা বাচ্চা আছে ছোট ছোট মাদ্রাসায়, ওদের থেকে একজন লোক পুলিশের, তারা বললো, এ এরে গুলি করছো কেন, এরা তো এটা তো সাংবাদিক, হ্যাঁ এটারে মেডিকেলে পাঠাই দাও, একটা অ্যাম্বুলেন্স ফোন দাও। একটা অ্যাম্বুলেন্স আসতে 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 তখন আধা ঘন্টা হয়ে গেছে। তখন আমার শরীর প্রায় নিস্তেজ, আমি আর হাতও জাগাতে পারি না, পাও জাগাতে পারি না, পুরো বডি মাটির সাথে পড়ে আছে। তখন আমি নির্ঘাত মনে করছি আজ আমার শেষ দিন, আমার দোয়া সুরা যা পড়ার ছিল আমি মাপ চেয়ে এনেছি, আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে চলে যাব, আমি প্রস্তুতি নিয়ে নিলাম। তখন আমার তারা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর আমার একটা অ্যাম্বুলেন্স এনে সেই অ্যাম্বুলেন্সে উঠাই দিল। অ্যাম্বুলেন্সে উঠাই দিলে ড্রাইভার বলতেছে, স্যার আপনারা যাবেন না। আমি তখন সেন্স নাই, কোনো মতে তাদের কথাগুলো শুনতেছি, কানে বাজতেছে। বলতেছে, শুয়োরের বাচ্চা, তোদের ঝাঁঝরা করে ফেলবো, যা ওরে নিয়ে যা। তার মানে ওরা বলতেছে যে সাংবাদিক আমরা সাথে যাব না, ওরে মেডিকেলে পৌঁছাই দিয়ে। তখন তারা ওই ড্রাইভার আর একজন লোকাল লোক গাড়িতে উঠাই দিছে। আমারে যখন ঢাকা মেডিকেলে নিয়ে পৌঁছায়, গাড়ির ভিতরে বসে ওই লোকাল লোকটা আমার আংটি একটা ছিল হাতে, একটা আল্লাহ লেখা একটা আংটি ছিল, আর একটা চেন ছিল, সেটা ইয়াসিন সূরা লেখা। এই দুইটা জিনিস খোলার খুব চেষ্টা করতেছিল। তা আমি বলছি, ভাই আমার তোমরা সব কিছু নিয়ে যাও, আমার শুধু আমার ফ্যামিলি একটু ফোন দিয়ে জানাও যে আমি গুলিবিদ্ধ, আমাকে তোমরা ঢাকা মেডিকেল নিয়ে যাচ্ছ। এতটুকু জানানোর ভিতরে আমার ওয়াইফ আমার বাচ্চারে ফোন দিলে, আমি মেডিকেল যেতে যেতে আমার ওয়াইফ বাচ্চা কিভাবে চলে আসছে জানি না। আমাকে আইসা তারা ঢাকা মেডিকেলে এই অবস্থা পায়। আমি শুধু দেশবাসীর কাছে এতটুকু দাবি জানাই যে আজ যে দেশ স্বাধীন, আজ বিশ বাইশ দিন হয়ে যায়, আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। আমার না ভালো হচ্ছে চিকিৎসা, না ভালো হচ্ছে দেখবার। আজকে এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে আমিও তো ছিলাম, আমিও তো এই মুক্তিযুদ্ধে একজন অংশগ্রহণ করেছি। আমার কেন এত কষ্ট, আমাকে কেন কেউ দেখছে না, আমার কেন মৃত্যু যন্ত্রণায় কষ্ট করতেছি, আমার প্রতিনিয়ত দম বন্ধ হয়ে যায়, আমার সিরিয়াস কষ্ট হচ্ছে। আমি এই সাংবাদিক সমাজ আর এই দেশবাসীর কাছে আকুল আবেদন করি।
আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আমার হাজব্যান্ড একজন সাংবাদিক, উনি আপনাদের দেশকে স্বাধীন করতে যে আহত হয়েছে আজকে চব্বিশ দিন মৃত্যুর সাথে প্রতিটা সেকেন্ড তার মৃত্যুর মুহূর্ত হচ্ছে। আমরা এখনো কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাইনি। কাদের জন্য এই দেশটা স্বাধীন করলো, তারা কোথায়? আমি চাই আমার হাজব্যান্ডের সুস্থ কামনার জন্য সবাই দেশবাসী সবাই সহযোগিতা করুক। আপনারা সবাই এগিয়ে আসুন এবং আমার হাজব্যান্ডের জন্য দোয়া করুন। আমার চারটা বাচ্চা, আমার একজন ফ্যামিলির ইনকাম করার লোক, সে আজকে মৃত্যুর সাথে যুদ্ধ করতে আছে এই দেশের জন্য, এই ছাত্রদের জন্য।
কি অপরাধ তার যে তাকে প্রশাসন গুলি দিল? সে তো শুধু সাংবাদিকতা করে খায়, তারা কারো ক্ষতি করে না। তাহলে সে কেন এখনো বিছানায় মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে? আপনাদের সবার কাছে দাবি, আপনারা আমার হাজব্যান্ডকে সহযোগিতা করুন। জিরো ওয়ান নাইন ফোর তিনটা one six five double six, zero one seven one three দুশো ষাট দুশো নব্বই।
আজকে অত্যন্ত শোকাহত, ভারাক্রান্ত মনে বলতে চাচ্ছি যে আজকে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে, তার বিনিময়ে আজকে একটি নতুন করে একটা বিপ্লব হয়েছে। কিন্তু সেই বিপ্লবে কত সাংবাদিক, কত সাধারণ জনতা নির্মমভাবে গুলিবিদ্ধ হয়েছে, আজকে তারা মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে। আমি আমার যারা বিএনপি এবং বিরোধী দল যারা আছেন, এই সাংবাদিক ভাই বিরোধী দলের জন্যই তিনি সংবাদ সংগ্রহ করেছেন, প্রচার করেছেন, আন্দোলনের সাথে শরিক হয়েছেন। অনেক হলুদ সাংবাদিক আছে, কিন্তু উনি তা করেননি। ওনার যা কিছু সম্বল ছিল, আজকে কয়েকটি গুলি লেগেছে, কুচকি থেকে গুলি লেগে পিছন থেকে বেরিয়েছে, তার যে টাকা পয়সা যা ছিল সব শেষ করেছে। আমি সাধারণ একজন মানুষ, আমি হয়তোবা সামান্যতম আমার সাধ্য মতো কিছু সাহায্য করেছি, তাও ওইটার একশো ভাগের এক ভাগও খরচের কিছু না। তাই আমি বলবো, যারা বিত্তবান আছেন, যারা বিরোধী দল বা অন্য অন্য যারা বিএনপি বা দেশকে ভালোবাসেন, তাদের কাছে সবিনয় আবেদন করব, আমার এই ভাই আমিনুল ইসলাম ইমন এবং আরও পাশাপাশি হচ্ছে কি আমার মোড়লগঞ্জে তার বাড়ি, আমি সকলের কাছে হাত জোর আবেদন জানাচ্ছি, আপনারা তাকে বাঁচাবার জন্য এগিয়ে আসুন। তার স্ত্রী দুটি নাম্বার দিয়েছে, সেই নাম্বার দুটি স্ক্রলে থাকবে। আপনাদের সাধ্য মতো তাদেরকে যদি বিকাশ দিতে বিকাশ করে বা যেভাবে মাধ্যমে পাঠাতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি চিরকৃতজ্ঞ থাকব। এবং এই উনি যদি বাঁচেন তাহলে আরও দেশের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য কাজ করতে পারবে এবং এরকম স্বৈরাচার ফ্যাসিস্টদের বিরুদ্ধে কাজ করতে পারবে। তার চারটি সন্তান, যদি আজকে ছোট ছোট দুটি সন্তান আপনারা দেখেছেন, দুটি বড়, আজকে তার স্ত্রী আছে, এখন যদি কোনো রকম কোনো কিছু হয়ে যায় আজকে তারা কোথায় যাবে? সেই মানবিক কারণে আপনাদেরকে আমি হাত জোর অনুরোধ করে বলছি, আপনারা এক সাহায্যের হাত বাড়ান, এগিয়ে আসুন। এবং উপদেষ্টা মহোদয়দেরকে বলবো, আপনারা যে তালিকা করবেন সেই তালিকায় আমাদের এই আমিনুল ইসলাম ইমনের নাম, ঠিকানা সব কিছু আপনারা অন্তর্ভুক্ত করে তাকেও আপনারাও সাধ্যমতো সাহায্য করবেন।